Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two.
Hello my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আমি আমার শান্তির জায়গায়, যেখানে আমি একদম সুকুন ফিল করি, ব্যালকনি। এই ব্যালকনির আজকে আমি ট্যুর দিব। I hope আপনাদের ভালো লাগবে। তো আমাদের এটা গেস্ট এন্ট্রি ডোর, এই ডোরটা আগে লাগিয়ে দিই, তারপরে দেখাবো। এই ডোরের ঠিক সাইডে আমি একটা সেলফ রেখেছি। এই সেলফের মধ্যেই আমি আমার হাতের বানানো জিনিস প্লাস আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছি। এটা আমি বানিয়েছি। আর এই যে ক্যান্ডেল, এটাও আমি বানিয়েছি। এটাও আমার হাতের বানানো। আমার বাসায় প্রায় সব ব্যালকনিতে গাছ আছে, পাঁচটা ব্যালকনি, বাট এই ব্যালকনিতে একটু বেশি গাছ আছে, কারণ এই ব্যালকনিটা অন্যান্য ব্যালকনি থেকে একটু বড়। আর যেহেতু এটা গেস্ট এন্ট্রি ডোরের সঙ্গেই পড়ে, আর এই যে এটা ড্রয়িং রুম, এদিক দিয়ে ড্রয়িং রুমে ঢুকতে লাগে। প্লান্টসগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব, কী কী প্লান্টস আমি ব্যালকনিতে রেখেছি, প্লাস কীভাবে আমি আমার ব্যালকনিটা সাজিয়েছি সেটাও আপনাদের কাছে শেয়ার করব। ব্যালকনির ডান সাইডে আর বাম সাইডে দুটো আমি আয়রন সেলফ দিয়েছি, আর ওটার মধ্যে আমি সিরামিক্সের পট দিয়ে প্লান্টস সেট করেছি। আর এখানে ঘুঘু ডিম দিয়েছে গাছের মধ্যে। আর এই যে সিরামিক্সের পট, এগুলো আমি অনেক জায়গা থেকে কালেক্ট করেছি, মানে বলতে গেলে আমার খুব শখের এগুলো। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি, একদিনে আসলে সব হয়নি, একটু একটু করে নিয়ে এখন প্রায় আমার দুটো সেলফ সিরামিক্সের পট দিয়ে একদম আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর ছোট ছোট পট যেহেতু, এইগুলো পট বেশি বড় প্লান্টস লাগালে আসলে প্লান্টসের গ্রোথ সেভাবে হবে না, এই জন্য ক্যাকটাস, ছোটো ছোটো স্নেক প্ল্যান্ট যেগুলো আমি পাতা দিয়েই গাছ তৈরি করেছিলাম, তো ওগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে যখন অনেকটা বড় হয়ে যায় তখন আমি অন্য জায়গায় সেট করে দিই। আর এটাও আমার হাতের বানানো। আমার রাইস কুকারের লিডটা ভেঙে গিয়েছিল, তো লিডের ঠিক চারদিকে একটা স্টিলের রিং থাকে, তো ওই রিং দিয়ে আমি বানিয়েছিলাম ওটা এক সময়।
আর এই যে এগুলো প্লাস্টিকের পট, এগুলোর মধ্যে গাছ লাগিয়ে দিয়েছি আর শিকার মধ্যে ঝুলিয়ে দিয়েছি। তো ডান সাইড থেকে ঠিক এখন বাম সাইডে আসলাম। বাম সাইডেও একটা সেলফ আছে, এই সেলফের মধ্যেও আমার কিছু শখের প্লান্টস, শখের পটে শখের প্লান্টস লাগানো আছে বিভিন্ন ধরনের। যখন যেটা আসলে আমি পাই, আমার পছন্দ লাগলেই প্লান্টস বলেন আর প্লান্টস পট বলেন, আমি সেটা কালেক্ট করি। তো আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, প্লিজ ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, এটা হচ্ছে রঙের পট। আমি জুট দিয়ে রশি দিয়ে পেঁচিয়ে পটটাকে ঢেকেছি। আর এটার মধ্যে আমি যে ব্যাম্বু প্ল্যান্টটা দিয়েছি, এটা এত বড় হয়ে গিয়েছে, বিশাল বড়। আর এখানে একটা কাঠের সেলফ, এটাও হচ্ছে বানানো, আমার ছেলে বানিয়ে দিয়েছে। বাসায় যখন কাঠের কাজ করা হয়েছিল তখন ছোট ছোট কাঠের টুকরা বেঁচে গিয়েছিল, তো আমি আমার ছেলেকে বলেছিলাম, তো ও বানিয়ে দিয়েছে। এখন আমার ব্যালকনির সব থেকেই আমার পছন্দের যেটা, এইটা দেখে আপনারা বুঝতে পারতেছেন কি, এটা হচ্ছে নারিকেল। বাসায় অনেকগুলো নারিকেল নিয়ে এসে রাখা হয়েছিল, তো বেশ কিছু দিন পর দেখি নারিকেলের পানি শুকিয়ে গিয়েছে। তখন আমি এগুলো কাটার দিয়ে কেটে তারপরে ছিদ্র করে ওর মধ্যে গাছ লাগিয়ে দিয়েছি। এটা অনেক বছর হচ্ছে, একদমই নষ্ট হয় না। আর এটা না আমার ব্যালকনির না সৌন্দর্যটা বিশেষ করে বাড়িয়ে তুলেছে। আমার কাছে ইউনিক জিনিসগুলো বেশি ভালো লাগে, তো একদম ইউনিক আর ডিফারেন্ট জিনিসই আমি রাখার চেষ্টা করি। গ্রিলটাকে আমি না তিনটা পার্টে ভাগ করেছি। ফার্স্টে তো উপরে যেটা নারিকেল দেওয়া হয়েছে গাছ, আর মিডিলে হচ্ছে পটের মধ্যে দিয়েছি, আর এই যে একদম নিচে এটাও হচ্ছে আমার ক্রিয়েটিভিটি, পাইপ দিয়ে আমি গাছ লাগিয়ে দিয়েছি। খুব চওড়া পাইপ না, মোটামুটি মিডিয়াম সাইজের। এই যে এই পাইপগুলো বেঁচে গিয়েছিল, এগুলো ছিদ্র করেই আমি এগুলোতেও গাছ লাগিয়ে দিয়েছি। বললাম না, আমি আমার বাসায় না যেগুলো জিনিস আসলে পড়ে থাকে ওগুলো কিভাবে হচ্ছে ক্রিয়েটিভিটি করে ঘরকে, বাড়িকে, ব্যালকনিকে সাজিয়ে রাখা যায়, সবসময় ওটাই চিন্তা করি আর তাই করি। এই যে সাদা সাদা পটগুলো, এগুলো আসলে পট না, এগুলো পাইপ, এগুলো আমি কেটে তারপরে গাছ লাগিয়েছি। অনেকক্ষণ ধরে হচ্ছে দাঁড়িয়ে থেকে থেকে অবস্থা খারাপ, একটু বসে ঠান্ডা হয়নি, তারপরে আবার শুরু করলাম।
আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কী ধরনের পটে গাছ লাগিয়েছি। এই যে প্লান্ট স্ট্যান্ডটা আমি এই মাটির পটে বসিয়েছিলাম, এটার মধ্যেও আমি গাছ লাগিয়ে দিয়েছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কী ধরনের পটে প্লান্টস লাগিয়েছি। যেহেতু আমি প্লান্টস পছন্দ করি, তো ঠিক ব্যালকনিতে তো আমি গাছ লাগিয়েছি, প্লাস আমাদের বাহিরে আমরা থার্ড ফ্লোরে থাকি, তো একদম উপরে একটা বাগান বিলাস গাছ আমার বর একদম দিয়েছে। আর এইখানে না সব সময়ে ঘুঘু এসে ডিম দেয়, ডিম থেকে বাচ্চা ফুটে আবার হচ্ছে বড় হয়ে চলে যায়। এই যে একটু খেয়াল করেন, আমি নারিকেলের খোলস দিয়ে এখানে কিন্তু স্পাইডার প্ল্যান্ট দিয়েছি। বিভিন্ন ধরনের যে দামি দামি প্লান্ট দিয়েছে আমি আমার ব্যালকনিটা ডেকোরেট করেছি তা না, সিম্পল প্লান্ট যেগুলো অ্যাভেলেবেল, খুব বেশিও দাম না। আর এই জায়গাটাতে আমি সরপি দিয়ে, একসময় সরপি বারান্দার মধ্যে ছিল, ওটা কাজে লাগে না দেখে আমি ঠিক এই ওয়ালের মধ্যে সরপি দিয়েছি। আর এখানে পুরো সরপি জুড়ে আমি মানি প্লান্টস দিয়ে দিয়েছি। এখন যেটা দেখাবো, স্নেক প্ল্যান্টের মধ্যে ফুল এসেছে। কার কার বাসায় এ পর্যন্ত স্নেক প্ল্যান্টে ফুল এসেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা একদম রেয়ার, সবার বাসায় কিন্তু হয় না, সব প্লান্টসই হয় না, বাট আমার হয়েছে, এই জন্য আমার মনটা <laughs> অনেক খুশি। যেদিন আমি দেখেছিলাম যে আমার স্নেক প্ল্যান্টে ফুল, আমি আসলে বুঝতে পারিনি যে এটা কী আসলে হচ্ছে। তারপরে আমি যখন সার্চ দিয়ে দেখলাম যে না, স্নেক প্ল্যান্টের মধ্যেও ফুল হয়, আমি তো মানে অবাক যে স্নেক প্ল্যান্টে ফুল। তো যাই হোক, সার্চ দিয়ে দেখলাম যে এটা একদম রেয়ার। এটা হচ্ছে আমার বাসার প্রথম হারিকেন, বাচ্চাদেরকে দেখানোর জন্য। আসলে এখন তো আর হারিকেন ইউজ করে না, বাট স্মৃতি হিসেবে ওটাও আমি ওখানে ঝুলিয়ে দিয়েছি। আর এই যে নারিকেলের খোলস, এটাও একটু ডেকোরেট করে নিয়ে এটাতে গাছ লাগিয়েছি। ছোট ছোট পটের মধ্যেই আমি গাছ লাগিয়েছি এবং আমার মনে হয় ছোট ছোট পটের মধ্যে গাছ লাগালে না গাছটা বেশি গ্রো হয়। এখানে একটা বার্ডসের বাড়ি বানিয়ে দিয়েছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ এখনও যারা ভিডিওটাতে লাইক করেনি তারা প্লিজ ভিডিওটাতে লাইক করে দেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।